আজকে এই যে তোমাদেরকে কিছু কসমেটিক দেখাবো, মানে কি কি এবার পূজা উপলক্ষে কেনা হয়েছে। তা প্রথমে এক এক করে দেখাচ্ছি। এখানে আমি একটা চুলের খোপা নিয়েছি। আমি এই খোপাগুলো এখনও ব্যবহার করি নাই, হলো এটা প্রথম নিলাম, কেমন হবে জানি না। চুল অল্প থাকলে এটাই সমাধান, কিছুই করার নাই এখন, আসলে ভালো লাগে না। তারপরেও আমাদের অনেক কিছু ভালো না লাগলেও নিতে হয়। তারপর এই যে এখানে নিয়েছিলাম, সেদিন মেলায় গিয়েছিলাম, মেলা থেকে হলো এই চুড়িগুলা পছন্দ হয়েছিল, তাই চুড়িগুলা নিয়েছি। এই ধরনের চুড়ি আমি কখনোই পরি না, এবার হলো নিলাম, যদি পরি পরবো, না হলে মামুনি পরবে আর কি। মামুনি আবার এতটা পছন্দ করেনি, বিশেষ করে তোমাদের দাদা ভাই বললো চুড়িটা নিতে, তার নাকি পছন্দ হয়েছে, সেটাই নিলাম। খয়েরি বা লাল পাইনি, এজন্য এই কালারটাই নেওয়া হয়েছে। আর এখানে এই যে নিয়েছিলাম হলো দুইটা কাঁকড়া, আরও একটা নিয়েছি, সেটা বের করা হয়েছে। এখানে এই যে মামুনির জন্য রাবার ব্যান্ড নেওয়া হয়েছে, এই যে এটা, এই যে এটা, এটা বেশ সুন্দর। এই যে এটা হলো মামুনি পছন্দ করেই নিয়েছে। এই যে দুই পাশে নাকি ঝুঁটি করবে, তার জন্য নিয়েছে। এই যে মানে তার সব পার্পেল, পার্পেল দিয়েই নাকি হলো মানে সে পরবে, সব কিছু পার্পেলের ভিতর বেশিরভাগ নিয়েছে। আর ব্ল্যাক কালার খুব পছন্দ। আর এই ক্লিপটা আমি নিজে থেকেই এনে দিলাম যে দুই সাইডে দিয়ে একটু পরবে, তার নাকি তেমন বেশি পছন্দ না, তারপরেও হলো নেওয়া হয়েছে। তারপরে নেওয়া হয়েছে যে আমার জন্য একটা পলা, দেখাচ্ছি, খুলেই দেখাই। আসলে যে টাইপের নিতে চাইছি সেই টাইপের পাইনি, পরে যে এটাই নেওয়া হয়েছে। মোটামুটি একটা ডিজাইন দেখে নিয়েছি আর কি। তারপরে এখানে আরও কিছু হলো ইয়ে আছে, এই যে একটু সেফটি পিন নিয়েছি, এই যে। আর এটা হলো মামুনি হাতে বানিয়েছে আর কি, দেখে মনে হচ্ছে অবিকল কেনা, কিন্তু এটা আসলে হাতে বানানো। কেমন হয়েছে হলো জানিও। বাবুর জন্য নিয়েছি একটা ঘড়ি, সেটাও পার্পেল, অবশ্য বাবুই পছন্দ করেছে, রেড কালার ছিল, ব্ল্যাক কালার ছিল, সে হলো এই যে পার্পেল কালার নিবে, তার জন্য এটা নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে এখানে এই যে তিনটা লিপস্টিক, এখানে নেওয়া হয়েছে যে আইলাইনার একটা আর একটা মাস্কারা, এই যে, আর এই যে ওটাও পার্পেল দেখো। আর এখানে একটা এই যে পাউডার নেওয়া হয়েছে, এটা কেমন হবে জানি না, আমি আসলে কখনোই ব্যবহার করি নাই। তোমরা হলো কিভাবে ব্যবহার করো, যদি কেউ ব্যবহার করে থাকো অবশ্যই সেটা জানিও। আর দেখো এই যে সেই বড় কানের দুলটা আমি হলো ছোট করেছি, কেমন লাগছে এটা জানিও। এই যে দেখো, এখন একটু স্বর্ণের জিনিস দেখাই। এই যে লাল কানের টা ভেঙে এই যে এখানে এই যে এটা করা হয়েছে একটা, মানে সব ভেঙে ভেঙে করেছি। এটা অবশ্য বাইরে থেকেই করা হয়েছে, এটা আমি নিজে করতে পারিনি। এই আংটাটা হলো বাইরে থেকে লাগানো হয়েছে। আর এখানে দেখো এইটা হলো কালার করা হয়েছে, এটা আগেই নেওয়া ছিল, ও এটাই কালার করা হয়েছে। আর এই চোকারটা হলো নেওয়া হয়েছে।
কেমন যে লাগবে পরলে জানি না আসলে। টুকটাক অনেক কিছুই নেওয়া হয়েছে। একটা সুই সুতা কানের দুল নিয়েছি, মানে ওই চোকার কিনতে গিয়ে হলো এই সুই সুতাটা ভালো লাগছে, তা ভাবলাম বাসায় হলো পরবো রেগুলার পরা পরার জন্য আর কি। এই সুই সুতাটা কেমন হয়েছে অবশ্যই হলো জানিও তোমরা, আমার কাছে বেশ ভালো লাগছে ডিজাইনটা। তারপরে এটা এই যে টিপ ছাড়া তো চলে না, টিপ আছে, তারপরও এই যে এই টিপটা বিশেষ করে নিয়েছি পূজার ভিতর দেখি পরবো হয়তো। আর এটা বাসায় সবসময় পরবো, তাই এই ছোট টিপগুলা নিয়েছি বাসায় পরার জন্য। সব শেষে এখানে যে দুইটা চশমা নেওয়া হয়েছে, একটা মামুনির আর একটা আমার। এই যে মামুনি হলো এই যে এই টাইপের নিয়েছে, এই যে মামুনিরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, ও এই টাইপের নিবে। আমি অবশ্য নিজে থেকে নিয়ে আসলাম, মানে ও যায়নি আমাদের সঙ্গে। আর আমার জন্য একটা সানগ্লাস নিয়েছি, এই যে। তা সব কিছুই কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।